এমন কোন শহরের নাম বলুন তো যা শুনলেই মনে প্রেম আর চোখে স্বপ্ন জাগে? হ্যাঁ, আমি কথা বলছি প্যারিসের, আর দেশ হিসাবে ফ্রান্সের কথা। আজকের ভিডিওতে আমরা ফ্রান্স ভ্রমণের একটি গাইড নিয়ে এসেছি। ফ্রান্স আসলে কেমন দেশ, এখানকার সেরা ঘোরার জায়গাগুলো কোনগুলো, সেনজেন ভিসা নিয়ে কিভাবে যাবেন, আর সবচেয়ে বড় প্রশ্ন, খরচ কেমন পড়বে, এমনকি এখানে চাকরি বা নাগরিকত্বের সুযোগই বা কতটা, সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক শিল্প ও ভালোবাসার দেশে আমাদের যাত্রা। ফ্রান্স মানে শুধু প্যারিস আর আইফেল টাওয়ার নয়, ফ্রান্স মানে শিল্প, সাহিত্য, ফ্যাশন, বিশ্বসেরা খাবার আর ওয়াইনের এক অসাধারণ সমন্বয়। এখানকার মানুষ তাদের ভাষা এবং সংস্কৃতি নিয়ে অত্যন্ত গর্বিত। প্যারিসের মতো ব্যস্ত শহরের বাইরেও রয়েছে শান্ত সুন্দর গ্রাম এবং মনোরম প্রাকৃতিক দৃশ্য, যেমন ফ্রেঞ্চ রিভেরিয়ার নীল সৈকত। কিভাবে যাবেন এবং ভিসা? ফ্রান্স সেনজেনভুক্ত দেশ, তাই এখানে যেতে আপনার প্রয়োজন হবে সেনজেন ভিসা। এই একটি ভিসা দিয়েই আপনি ইউরোপের মোট 29টি দেশে ঘুরতে পারবেন। ঢাকা বা কলকাতা থেকে প্যারিসের জন্য সরাসরি ফ্লাইট নেই, আপনাকে কানেক্টিং ফ্লাইটে যেতে হবে। ভিসার জন্য VFS গ্লোবালের মাধ্যমে আবেদন করতে হবে, যেখানে আপনার পাসপোর্ট, ছবি, flight, hotel booking, bank statement ও ট্রাভেল ইন্স্যুরেন্স জমা দিতে হবে। খরচ কত? ফ্রান্স ভ্রমণ ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কিছুটা ব্যয়বহুল, বিশেষ করে প্যারিস। খরচের একটি ধারণা দেই। বিমান ভাড়া ঢাকা বা কলকাতা থেকে রিটার্ন টিকিট 80,000 থেকে 1,50,000 টাকা বা তার বেশি হতে পারে। থাকা খাওয়া, প্যারিসে হোস্টেলের খরচও তুলনামূলকভাবে বেশি, প্রতি রাতে 35 থেকে 50 ইউরো। বাজেট ট্রাভেলাররা বেকারি বা সুপারমার্কেট থেকে খাবার কিনে খরচ বাঁচাতে পারেন। ভ্রমণ ও ট্যুর, প্যারিস মিউজিয়াম পাস কিনলে অনেকগুলো মিউজিয়ামের সাশ্রয়ে ঢোকা যায়। মোট সব মিলিয়ে 7 থেকে 10 দিনের একটি ফ্রান্স ভ্রমণে জনপ্রতি প্রায় 2.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকা বা তার বেশি খরচ হতে পারে। চাকরি ও নাগরিকত্ব। ফ্রান্সে চাকরি বা স্থায়ী বসবাসের স্বপ্ন অনেকেই দেখেন। চাকরি, এখানে চাকরি পাওয়া বেশ কঠিন, বিশেষ করে যদি আপনি ফরাসি ভাষা না জানেন। তবে IT, hospitality এবং কিছু স্কিল ট্রেডে সুযোগ রয়েছে। নাগরিকত্ব, ফ্রান্সে সাধারণত 5 বছর বৈধভাবে বসবাসের পর স্থায়ী বসবাসের এবং পরবর্তীতে নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। পড়াশোনা বা ফরাসি নাগরিককে বিয়ে করার মাধ্যমে প্রক্রিয়াটি কিছুটা ভিন্ন হতে পারে।
ঘোরার সেরা জায়গাগুলো। paris. প্রথমে অবশ্যই paris. Eiffel টাওয়ার না দেখলে কি আর ফ্রান্স ভ্রমণ পূর্ণ হয়? এরপর বিশ্বের সর্বশ্রেষ্ঠ আর্ট মিউজিয়াম লুভার, যেখানে রয়েছে মোনালিসার সেই রহস্যময় হাসি। নিস ও ফ্রেঞ্চ রিভিয়েরা। প্যারিসের বাইরে এক অন্য ফ্রান্স দেখতে চাইলে চলে যান দক্ষিণ উপকূলের নিশে। ভূমধ্যসাগরের নীল জল আর ঝকঝকে আবহাওয়া আপনার মন ভালো করে দেবে। ফ্রান্স এমন একটি দেশ যা আপনাকে একই সাথে স্বপ্ন দেখাবে এবং ইতিহাস ও শিল্পের গভীরে ডুব দিতে বাধ্য করবে। খরচ একটু বেশি হলেও এই অভিজ্ঞতা জীবনের অন্যতম সেরা স্মৃতি হয়ে থাকবে। আশা করি ফ্রান্স ভ্রমণের এই পূর্ণাঙ্গ গাইডটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।